আসসালামু আলাইকুম অল অফ Akhi's ফ্যামিলি। তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আমি কোথায় চলে এসেছি। বেডিং নিয়ে পুরো রেডি হয়ে সিউড়ি থেকে লাভপুর ল্যান্ড করে গেছি, সরকারি টাকায় ঘুরে নিচ্ছি। আবার তোমাদের দাদা আমাকে এখানে রাখতে এসেছিলো, তো ও আছে আমার সাথে। দুজনে সকালবেলায় যেহেতু এসেছি তাই একটু চায়ের চুস্কি নিয়ে নিলাম। তারপর ও আমাকে রাখার পরে ও বাড়ি ফিরে চলে গেছে। আর আসার পরে একটা হোম ডেলিভারি খাবার অর্ডার করেছিলাম ফোন করে, কারণ এখানে আশপাশে সেরকম হোটেল খাওয়ার হোটেল সেরকম পেলাম না। তবে থাকার জায়গা বেশ ভালোই দিয়েছে আমাদের, থাকার জায়গার কোনো প্রবলেম নেই, বাট খাওয়ার সেরকম কিছু ব্যবস্থা নেই। আর এই সব করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা মানে আমার ডিউটি স্টার্ট। তো আমি আমার ডিউটি স্পটে যাচ্ছি। ওখানে যাওয়ার পরে আমার কালিগের সঙ্গে দেখা, তার সঙ্গে একটু হাসি মজা গল্প, এগুলো তো আমাদের চলতেই থাকে, বুঝতেই পারছো, নাহলে সময়টা কাটানো খুব মুশকিল। তো এই হাসি মজা গল্পের মাঝেই চলছে আমার ডিউটি। তার মাঝে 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 কত সেলিব্রিটি আসছে, সায়ন্তিকা এলো একদিন, তো ভিডিও করিনি কারণ তো স্পটে যেহেতু ছিলাম না, তো ভিডিওটা করা হয়নি। আর এইভাবে বসে থেকে থেকে একটু খাওয়া দাওয়া, কত আমার ইউটিউব ফ্যামিলির সঙ্গে দেখা হলো মেলায়, সবারই সঙ্গে গল্প করে আমার ডিউটি শেষ হয়ে গেছে। আর তারপর এবার রুমে যাব। তোমাদের সঙ্গে কত একটা গল্প, কত একটা ফিলিংস শেয়ার করলাম, সত্যি খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট এই জবে এসে বিভিন্ন জায়গায় যাওয়া, ভ্যারাইটিস খাবার খাওয়া, ভ্যারাইটিস মানুষের সঙ্গে ওঠা বসা, এগুলো মানে সত্যিই বলছি একটা অসাধারণ ফিলিংস দেয় যে আরও এক্সপ্লোর করতে, কত ধরনের মানুষ আছে, কত ধরনের জায়গা আছে যেগুলো হয়তো কখনো যেতামই না আমি লাইফেও, আর সেই জায়গাগুলো যাচ্ছি, ঘুরছি, খুব ভালো লাগছে। দোয়া করি আল্লাহ তোমাদেরও যেন এই মোকাবে আনুক। আল্লাহ যে মোকাবে তোমাদেরকে রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রেখেছে। তো আবার নতুন অনেক ভ্যাকান্সি আসছে, খুব ভালোভাবে প্রিপারেশন নাও, অবশ্যই হয়ে যাবে নেক্সট বার তোমাদের। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।